রেডি।
Arpita, তোমার একদিকে রয়েছে বাতাবি লেবু আর একদিকে রয়েছে বেলুন।
হ্যাঁ, ও
যে কোনো একদিকে তুমি কাটা ফুটাও, বেলুন ফাটলে তোমার মাথায়ও বেলুন ফাটবে।
হ্যাঁ,
নাও নাও, যে কোনো একদিকে গেস করে তুমি কাটা ঢুকাও। আর যদি লেবুতে কাটা ঢুকিয়েছো, যদি লেবুতে কাটা ঢুকাতে তাহলে আনলিমিটেড ঘুগনি আর লুচি পেতে।
হ্যাঁ, ও এবার শাশুড়ি মা চলে যাও।
এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা। সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
হ্যাঁ ঘুরছি ঘুরছি।
আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ করে দাও।
আমি একটু অদল বদল করে দেবো।
ঠিক আছে।
না, আমি করে দিয়েছি।
নাও শাশুড়ি মা, নাও
শাশুড়ি মা, যে কোনো একদিকে কাটা ঢুকাও, দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
নাও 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 নাও, তোমার ভাগ্যে কি আছে দেখি।
যে কোনো একদিকে কাটা ঢুকাও।
নাও নাও, জোরে জোরে।
লেবু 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 লেবু,
লেবু পেয়ে গেছে।
বার করো বার করো বার করো বার করো।
ওহো লেবু।
নাও, তুমি পেয়ে যাচ্ছ ঘুগনি আর লুচি।
তুমি দাঁড়িয়ে ঘুগনি লুচি খাও। এবার যাও নীলি, যাও।
এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি।
হ্যাঁ ঘুরছি।
আচ্ছা, সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করব, ঠিক আছে?
ঠিক আছে তাড়াতাড়ি। হ্যাঁ
আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
তাড়াতাড়ি।
কেউ চিটিং করবে না, কেউ চিটিং করবে না।
না না করছি না।
আমি অদল বদল করে দিয়েছি।
ঠিক আছে।
নাও নীলি, দেখি নীলির ভাগ্যে কি আছে।
নাও নাও নীলি। অত ভাবলে হবে না, অত ভাবলে হবে না।
তাড়াতাড়ি ঢুকাও,
ওটা ধরে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটাকে ধরে নাও তাহলে ভালো হবে।
দেখি নীলির ভাগ্যে কি আছে। এইবার কে আসবে?
এবার যাবে রিম্পা, যে বেলুন ফাটাচ্ছে এবার তার মাথায় ফাটবে।
রিম্পা। আচ্ছা রিম্পা, সবাই পেছন দিকে ঘোরো, শাশুড়ি মা খেতে থাকো, সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই।
হ্যাঁ করে দাও করে দাও।
কেউ এদিকে তাকাবে না কিন্তু, কেউ তাকাবে না এদিকে, ঠিক আছে?
তাকাচ্ছি না গো, তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
নাও, আমি একটু অদল বদল করে দিই, ভালো করে নাও, করে দিয়েছি।
ও নাও নাও নাও, এটা ধরি বেশি জল আছে এটাই।
নাও,
নাও তাড়াতাড়ি, বেশি ভাবলে হবে না।
দেখি রিম্পার ভাগ্যে কি আছে। তাড়াতাড়ি করতে হবে। তোমার পড়েছে লেবু, লেবু পড়েছে, লেবু পড়েছে, লেবু পড়েছে।
লেবু পড়েছে, লেবু পড়েছে, লেবুটা পড়েই গেছে।
না, এইবার কে আসবে?
এবার যাবে হচ্ছে আমি।
আমি, মানে আমার বউ।
হ্যাঁ তোমার বউ।
আচ্ছা, সবাই পেছন দিকে ঘোরো।
হ্যাঁ ঘুরছি।
আর রিম্পা তুমি খেতে থাকো, রিম্পা তুমি খেতে থাকো।
নাও না না ঘুরছি।
দেখি এবার Arpita র ভাগ্যে কি আছে, ঠিক আছে?
দেখি আমার ভাগ্যে কি আছে এবার। হ্যাঁ
সবাই তো দিমাগ লাগালো প্রচুর।
হ্যাঁ
এইবার দেখি Arpita র ভাগ্যে কি আছে, ঠিক আছে?
ঠিক আছে জল বেলুন। ঠিক আছে।
Arpita র ভাগ্যে কি আছে, কেউ চিটিং করবে না,
নীলি তাকাবে না ওদিকে।
তাকালে হবে না। নাও, আমি সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
নাও, Arpita র ভাগ্যে দেখি কি আছে, কি আছে, কি আছে, কি আছে। নাও Arpita, ফাটাও, দেখি আমার বউয়ের ভাগ্যে কি আছে। ফাটাও, আমার বউয়ের ভাগ্যে বেলুন আছে।
বেলুন।